আসসালাম আলাইকুম ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মতো প্রথম ওয়ানডে ম্যাচের দু দলের সম্ভব বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব শ্রীলঙ্কার বেস্ট একাদশ নাম্বার ওয়ান পাথুম নিসাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু দিমুত কারুণারত্নে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কুশাল প্যারেরা वन रन बैट्समैन नंबर फोर कुशल मेंडिस मिडल ऑर्डर बैट्समैन नंबर फाइव दशुल सोनाका बैटिंग ऑलराउंडर नंबर सिक्स चैरित असलंका मिडल ऑर्डर बैट्समैन नंबर सेवन धनंजय सिल्वा बैटिंग ऑलराउंडर नंबर एट महेश दिक्साना स्पिन बॉलर नंबर नाइन मथिसा पथिराना फास्ट बॉलर नंबर टेन দিলশান মাদুশঙ্কা ফাস্ট বোলার অ্যান্ড মেলেভেন কাস্তুল রাজিথা ফাস্ট বোলার এবার দেখে নেব বাংলাদেশের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানিস হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নজমুল শান্ত ওয়ান রান ব্যাটসম্যান নাম্বার ফোর তাওহিদ জিদ্দয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ सकीब अल हसन बैटिंग ऑलराउंडर नंबर सिक्स जाकिर एलोनिक विकेट की बैनबेट्समैन नंबर सेवेन मिदस मिराज बैटिंग ऑलराउंडर नंबर एट रिशद हुसैन बॉलिंग ऑलराउंडर नंबर नाइन रहमान फास्ट बॉलर नंबर टेन तस्किन अहमद फास्ट बॉलर एडमिलवेन नाहिद राना फास्ट बॉलर সবসময় দেখে নেব ম্যাচের সময় প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ প্রাম শ্রীলঙ্কা তারিখ আগামী দোসরা জুলাই বাংলাদেশ সময় দুপুর তিনটা এবং ভেনু রানাসিং প্রেমাদশা ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা